আসসালামু আলাইকুম। এই রমজানে আপনার সুস্বাস্থ্যের জন্য সেরা সহযোগী হতে পারে আমাদের এই ফ্যাট কাটার গ্রীণ ট্রিম প্রোডাক্টটি। এটি অ্যাডভান্স ইউনানি ফর্মুলা দিয়ে তৈরি। এখানে মূলত চিয়া সিড, সজনে পাতা সহ আরও 8 থেকে 10টি উপাদান রয়েছে। উপাদানগুলো বিস্তারিত বললে অনেকেই এগুলো কপি করে বাজারে ছেড়ে দেয়, ফলে কোয়ালিটি নষ্ট হয়ে যায় এবং অভিযোগ তৈরি হয়। তাই আপাতত প্রোডাক্টের উপাদান বিস্তারিত আলাপ করছি না। রমজানে সাধারণত আমরা ভাজা পোড়া খেয়ে থাকি, ফলে কম খেয়েও ওজন কমে না। কারো কারো গ্যাসের সমস্যা হয়ে থাকে, কারো কারো দুর্গন্ধযুক্ত ঢেকুর ওঠে, যা খুবই বিরক্তিকর। আমার এই ফর্মুলাটা এমন সব সমস্যার সমাধান করবেই, সাথে আপনার হজমের ক্ষমতা বাড়িয়ে দিবে, পেট ক্লিয়ার করবে ঠিকঠাক, এবং এটার মেইন কাজ হচ্ছে ওজন কমাবে। তাহলে একের ভেতর অনেক পেয়ে যাচ্ছেন। ও আরেকটা ব্যাপার, এটি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ হওয়ায় কোনো সাইড ইফেক্ট নেই। এই জারটা আপনি পুরো 2 মাস খেতে পারবেন এবং এতে আশা করা যায় আপনার ওজনও 5 থেকে 6 কেজি কমে আসবে। তবে শর্ত হলো ভাজা পোড়া বাদ দিতে হবে, মোটামুটি নিয়ন্ত্রিত ডায়েটে থাকতে হবে। এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। এখনই অর্ডার করতে ভিজিট করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।